একটি গ্রামে গিয়েছিলাম, নামটা মনে নেই, কিন্তু মনটা রেখে এসেছি ওখানেই। সেই গ্রামের বুক চিরে বয়ে গেছে এক নদী, বংশাই নদী। নামটা শুনেই যেন একটা ইতিহাসের গন্ধ পাওয়া যায়। নদীর দুই পাশে সারি সারি সবুজ গাছ, যেন প্রকৃতি নিজ হাতে সাজিয়েছে তার প্রিয় সন্তানকে। আকাশটা ছিল মেঘাচ্ছন্ন, সেই ধূসর আকাশ আর সবুজ গাছের মিলনে তৈরি হয়েছিল এক মোহময় পরিবেশ। বৃষ্টি তখন সবে থেমেছে, কাঁচা মাটির রাস্তা ভিজে আছে, পায়ের নিচের কাদা, কিন্তু মনটা যেন আরও বেশি নরম হয়ে যায়। শীতল হাওয়া কানে কানে কিছু বলছিল, যেন প্রকৃতি নিজেই গল্প শোনাচ্ছে। হঠাৎ শুনি নদীর বুক চিরে ট্রলার যাচ্ছে, আর এই ট্রলারে বাজছে গান। লোকসঙ্গীতে সুরে নদী যেন নেচে উঠছে। জলের ঢেউয়ে প্রবন্ত হয়ে উঠেছে। বংশাই নদী যেন তার সমস্ত প্রাণ ঢেলে দিয়েছে সেই মুহূর্তে। গ্রামের সেই মনোরম পরিবেশ, নদী, গাছ, আকাশ, হাওয়া, গান, সব কিছু মিলিয়ে এক পার্থিব অনুভূতি।
মন ছুঁয়ে যায়, হৃদয় জুড়িয়ে যায়। প্রকৃতির কাছে গেলে মনটা যেন একটু বেশি মানুষ হয়ে ওঠে।